আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনার তো আমিও ভালো আছি। আমি আছি আপনার সাথে জাকারিয়া রিয়াদ, সৌদি আরব রিয়াদ থেকে। আসলে আমরা বাংলাদেশি প্রবাসীরা বিভিন্ন জায়গায় এখন হেনস্থার শিকার হচ্ছি। হেনস্থার শিকার হচ্ছি আমাদের কিছু বাংলাদেশি ভাই বেড়াদার যারা আসছে, তাদের মধ্যে কিছু অসাধু লোকের কারণে। আর এই অসাধু লোকেরা বিভিন্ন সময় মানুষের কাছ থেকে বিভিন্নভাবে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। যেমন যাদের চাকরি নেই, এই সমস্ত প্রবাসী, নতুন প্রবাসীদেরকে বলতে চায় যে আমি আপনাকে চাকরি ব্যবস্থা করে দেবো, আমাকে এক হাজার টাকা দেন কিংবা দুই হাজার টাকা দেন, ঠিক আছে। তখন একটা কন্ট্যাক্টের মাধ্যমে কিছু টাকা নেওয়ার পর আর এই লোকটাকে খুঁজে পাওয়া যায় না। তার মাঝে আবার কিছু কিছু লোক আছে যে দুই নাম্বার আকামা বানিয়ে দেয় অথবা দুই নাম্বার ড্রাইভিং লাইসেন্স বানিয়ে দেয়। এই তো যার যেটা চাহিদা সেটা নিয়ে তারা ওই মানুষটাকে বুঝাতে চেষ্টা করে এবং বুঝায়। বোঝানোর পরে ওই মানুষটার থেকে কিছু অর্থ আত্মসাৎ করার পর তারপরে আর ওই মানুষটার সাথে দেখাও নাই, কথাবার্তাও নাই, অতএব ফোনটাও রিসিভ করে না। তো এই সমস্ত কার্যকলাপের কারণে কিন্তু আমরা বাংলাদেশি প্রবাসীরা বিভিন্ন কারণে বিভিন্ন কার্যকলাপে আমরা এই মুহূর্তে মানুষের কাছে অত পরিমাণ দাম পাই না। আমরা অতীত আমাদের কিছু ব্যাড রেকর্ড ছিল, যেমন বিভিন্ন কোম্পানিতে যারা চাকরি করতো তারা বাংলাদেশে যদি ফোরম্যান হতো তাহলে বিভিন্ন কিছুতে হেনস্থা শিকার হতো, টাকা পয়সা এবং সময় সবকিছু। বাট এই সময় এসে, আজকের এই সময় এসে দেখা যাচ্ছে যে হেনস্থার বিষয়টা কিন্তু বেড়ে যাচ্ছে। তো সবাই এই জিনিসগুলো থেকে সতর্ক থাকবেন। আমি এই মেসেজটাই দিতে যাচ্ছি সবাইকে। আল্লাহ হাফেজ।